আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো আল্লাহর মধ্যে।
ভালো আছেন না? নাম কি?
জি।
নাম আয়েশা, খুব সুন্দর নাম।
নাম আয়শা।
বাবা মা আছে?
মা আছে, বাবা আছে।
মা বাবা দুজনে আছে?
ও।
ভাই বোন কজন?
তিন বোন দুই ভাই।
তিন বোন দুই ভাই।
হুম।
বোন বেশি না?
বোন বেশি।
বোন সবার বিয়ে হয়েছে?
বিয়া হয়েছে দুইজনের।
দুজনে হয়েছে।
ও। এখন আমি আর যৌতুক দিয়ে বিয়া শাদী বসতে চাই না।
চান না?
হুম।
চান যে আপনারা ভালোবেসে বিয়ে করবো তারে চান না?
জি জি। হ্যাঁ, সেরকম একজন মানুষ চাই।
যৌতুক দিয়ে বিয়ে অবশ্য লাভ কি? যৌতুকের টাকা যতদিন থাকে ততদিন ভালোবাসা থাকে, তারপর যৌতুকটা টাকা শেষ, ভালোবাসা শেষ হয়ে যায় আস্তে আস্তে, না?
হুম। হ্যাঁ। তার জন্যই যে যৌতুক ছাড়া বিয়া শাদী করতে পারবে সেরকম একজন মানুষ পাইলে আমি তার পাশেই থাকবো।
আচ্ছা আচ্ছা, কোন জায়গায় গ্রামের বাড়ি?
ঢাকা।
ঢাকা?
জি।
ঢাকার মানুষ। আর এমনি থাকেন কি ঢাকায় নাকি?
না, আছি এখন ঢাকাতে, দেশের বাড়ি নাটোরে।
হুম, আচ্ছা, নাটোর।
জি।
ও, পড়াশোনা করছেন কিছু?
করছিলাম করছিলাম 5 পর্যন্ত।
কতটুকু? ক্লাস 5?
জি।
এত কম। আচ্ছা,
পড়তে পাই নাই, বাবা মা গরিব মানুষ।
এখন প্রতিবেদন আসা হয়েছে কি কারণে?
আইছিলাম একটা মনের মানুষের জন্য যে পাশে থাকে, যৌতুক মৌতুক ছাড়া যদি বিয়া শাদী করতে পারে তার জন্য আছে।
হুম হুম, তার জন্য আসছেন।
জি।
আমি পাইলে বিয়ে শাদী করবেন?
হুম।
আচ্ছা, এখন যদি একটা মানুষ পাশে দাঁড়াতে চায় যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবো, আমার একটা বাটাম ফোন আছে, এই মাধ্যমে যোগাযোগ করবো।
হুম, নাম্বার বলতে পারবেন?
নাম্বারটা নতুন সিম তো।
এটা হচ্ছে আয়শার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা ভিডিও থেকে নাম্বার নিয়ে ওনার সাথে কথা বলে সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে আসতে পারে। আচ্ছা আয়শা, তো ভিডিওতে তো আমরা অনেক কথা শুনছি, নাম্বারও দিচ্ছেন, দর্শক ভাইরা যদি ফোন দেয় তাদের সাথে ভালো করে কথা বলে না?
জি জি।
আর কিছু বলবেন?
আর কিছু বলার নাই, যদি একটা দায়িত্ববান মানুষ পাশে থাকতে পারে, আমার সব কথা শুনে জেনে, তা আমিও তার পাশে থাকতেছি।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।